আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন আজকে আমি আপনাদেরকে সিলেটের কিছু অংশ ঘুরিয়ে দেখাই। তো প্রথমে রওনা দিলাম সিলেটের শহরটা প্রদক্ষিণ করতে। তো বাম পাশে যে দেখতেছেন এগুলো ছোট ছোট দোকানগুলি আছে এবং এই দোকানগুলি প্রতিনিয়তই বসে থাকে। তো রাস্তার প্রশস্ততা অনেক বড়, যার কারণে এখানে দোকানগুলি বসে থাকে এবং তার পাশাপাশি দেখতেছেন গাড়িও পার্কিং করে রাখা হয়েছে। এবং এই যে জায়গাটা, এই জায়গাটা বছরের 12 মাসই যানজট থাকে। তো সকালবেলা সব গাড়ি মোটামুটি এখানে ফাঁকা থাকে এবং চলাচল করে এবং চলাচল করতে পারে, যার কারণে এখানে কোনো সমস্যা তেমন একটা হয় না। তো এই জায়গাটাতে যাত্রাপথে সবাইকেই একটু হেজিটেশনে পড়তে হয় এবং যানজটে পড়তে হয়, যার কারণে এইখানে এমন কোনো ব্যক্তি নেই যে তার এখানে গাড়ি ব্রেক মানে করতে হয় না। প্রত্যেকটা মানুষই এখানে ব্রেক করেন। তো এই জায়গাটার নাম হচ্ছে রংমহল টাওয়ার। তো এটা একটা পপুলার এরিয়া এবং এইখানে কিন্তু এই একটা টাওয়ার ব্যতীত আর আশেপাশে তেমন কোনো টাওয়ার পাবেন না। তো এইখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সিলেটের, আমি যতটুকু মনে করি যে আশেপাশে যে দোকানগুলি রয়েছে, এই দোকানগুলির মধ্যে সবচেয়ে বড় সমস্যা। এবং এই দোকানগুলি আপনার দীর্ঘদিন যাবৎ একই জায়গায় বসার কারণে এবং তারা দোকানদারি করার কারণে আপনার তাদের এই প্রবলেমটা হচ্ছে, রাস্তাটা যানজট হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে মহাজনপট্টি আছে, মহাজনপট্টির গাড়িগুলি এখান থেকে বের হয় এবং যে দোকানগুলি আছে আশেপাশে দোকানগুলিতে মানুষ সদাই কিনে, গাড়িগুলো দাঁড় করিয়ে, এইসব কারণে বিভিন্ন কারণে এই যানজটের সৃষ্টি হয়। এবং এই যানজটের মধ্যে দেখেন, অবস্থা বড় খারাপ অবস্থা, এখানে একটু একটু করে আগাচ্ছে, মানে যাওয়াই যাচ্ছে না, এমন একটা অবস্থা পরিস্থিতির মধ্যে পড়তে হয় আর কি। তো ভিডিওটা একটু লম্বা হলেও দেখবেন প্লিজ। আর জলযোগ, এটা হচ্ছে সিলেটের সবচেয়ে পপুলার একটা মিষ্টির দোকান, যা জলযোগ। এই দোকানটাতে মানুষ মিষ্টির জন্য খরিদ্দারি চলমান থাকে। আর কি দেখাবো, আশেপাশে সব কিছুতেই এখন যানজটের মধ্যে পড়ে আছি আমি। এখন এখান থেকে নড়ার আর কোনো কায়দা নেই। তো এখান থেকে নড়ার কোনো কায়দা নেই, আমরা এখানে মানে বলবৎ রয়েছি এবং বসে আছি, আর কি করব, কিছু নেই। এবং আমার আপুটিও এখানে বসে রয়েছে, তো একটু পর পর জামা ঠিক করতেছে আর কি। তো যাই হোক, জামা ঘর থেকেই শর্ট পরে আসছে, তো এখানে আর ঠিক করার কি আছে, বোরকা পরে আসলে তো আর টানাটানি করা লাগতো না। আর মাছি তো সবসময় মিষ্টিতেই বসে বেশি। তো এই আপু ভিড়ের মধ্যে বসে বসে একটু পর পর জামা টানা, জামা টানা কি দরকার, জামা তো ঘর থেকে বড় পরে আসলে পারতো বা বোরকা পরে আসলে পারতো, তাহলে তো টানাটানির কোনো দরকার লাগে না। তা আপনি আসবেন হাফ প্যান্ট পরে, আবার নামাজে যাওয়ার সময় ফুল প্যান্ট টানাটানি করবেন, এরকম অবস্থা আর কি। তো এইগুলা ঠিক না, যে যেরকম আছে এরকমই তার অভ্যাস। তো যাই হোক, কীরকম একটা অবস্থা। আর এসব যানজট কিন্তু খুব ভয়ানক হয়ে থাকে। সো, যদিও সিলেটে তেমন কোনো প্রভাব নেই, ঢাকা শহর বিভিন্ন অঞ্চলে সিটি, মানে শহরগুলো যেমন চট্টগ্রাম, ঢাকা এরকম অঞ্চলে জ্যামের ভিতরে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করা লাগে। কখন কোন ব্যাগ নিয়ে আপনি দৌড় দেয়, কে দেয়, তাও আপনি বুঝতে পারবেন না। তো এই বিষয়গুলিকে মাথায় রেখেই আপনাকে চলাচল করতে হবে এবং চলাফেরা করতে হবে। আপনি বুঝতে পারবেন না কখন আপনার ব্যাগটা কোথা থেকে কই চলে গেল। তো এই বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে এবং এই বিষয়গুলোকে লক্ষ্য রাখাটাই উচিত। তো এই যে আমার এক ভাই দোকানদারি থেকে মালামাল ক্রয় করতেছে, এইভাবে যখন দাঁড়িয়ে থাকে মালামাল ক্রয় করে তখনই যখন সমস্যাগুলো বেশি মানে শুরু হয়ে যায় আর কি। তো এইটা হচ্ছে কোন জায়গায়? এটা হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট। এখানে দেখেন মানুষ গাড়ির চেয়ে হাঁটাই বেশি পছন্দ করতেছে, কারণ হচ্ছে এইখানটাতে এত বেশি, এত বেশি আপনার গাড়ি ঘোড়া আর দোকানপাট, যে দোকানপাটগুলিতে আপনি এইভাবে যাওয়ার চেয়ে হাইটা যাওয়াই সবচেয়ে উত্তম। এইভাবে গাড়ি দিয়ে যাওয়ার চেয়ে হাইটা যাওয়াই সবচেয়ে উত্তম। দেখেন মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, প্রতিটা মানুষের মেন্টালিটি দেখেন হাইটা যাওয়ার চিন্তা ভাবনাই মাথার ভিতরে ঘুরতেছে, গাড়ি দিয়ে কজন যাচ্ছে। গাড়ি দিয়ে যাওয়ার যানজট বেশি যার কারণে। এবং এই ফ্লাইওভারটা দেখেন শুধু দাঁড়িয়ে থেকে বা ঘোরার জন্যই, ফ্লাইওভারে তেমন একটা হয় না, কারণ এখান থেকে এখানে পথটা আসার জন্য এত বড় একটা ফ্লাইওভারের কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, তারপরেও আমাদের সরকার আমাদের নিজের ভালোর কথা চিন্তা ভাবনা করে, আমাদের ভালো মন্দ কথা চিন্তা করে এই ফ্লাইওভারটা দিয়েছে। তো আবার এইখানে দেখতেছেন ব্যবসা এমনভাবে প্রসার করেছে যে তার ওই ফুটপাত তো খাইছে খাইছে, ফুটপাত দখল করার পরবর্তীতে দেখেন রাস্তার পুরো মাঝখানে সাদা ডিভাইডার পর্যন্ত সে অর্ধেক দখল করে নিয়ে গেছে। তো এগুলো দেখার জন্য মনে হয় কেউ নেই। আমি বুঝতেছি না সরকার বা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো ক্লিন রাখার জন্য তারা কি করতেছে। এটা সেই যে যাদেরকে যাদেরকে দেওয়া হয়েছে প্রত্যেককে উদ্দেশ্য করেই বলতেছি যে আমি নাম মেনশন করলাম না, অনেকটা পার্টি আমার আসলে রাস্তা পরিষ্কার করার জন্য দায়িত্ব পেয়ে থাকে। তো এই পার্টিগুলি রাস্তা পরিষ্কার না করে দেখেন করতেছেটা কি। দেখেন দখলদারিত্বের একটা লিমিটেশন আছে। এই যে এইখান থেকে এইখান পর্যন্ত চলে আসছে, এইটাকে মেনে নেওয়া যায় বলেন? দেখেন এই যে হাঁটার রাস্তাটা উপর ফুটপাত, ফুটপাত কিন্তু দখল করছে। দেখেন একটা রাস্তার মাঝখানে, এই যে মাঝখানে যে সাদা ডিভাইডার আছে, ডিভাইডারটা পর্যন্ত দখল করে নিয়ে গেছে। তো আর কি বলার আছে? কিছুই বলার নেই এদেরকে, আর কি বলবো, কিছু বলার নেই। এগুলো শুধু চেয়ে চেয়ে দেখলাম। একটা গান আছে না, চেয়ে চেয়ে দেখলাম আমার কিছু বলার ছিল না, এইরকম অবস্থা হয়ে গেছে এখন আমাদের দেশটা আর কি। তো যে যেরকম পারতেছে এরকমই দখল করে নিতেছে। তো কিছু বলার নেই, সবই ধৈর্য ধরে নিতে হবে এবং ধৈর্য ধরে থাকতে হবে, এইগুলোই আর কি। কি বলবেন, কিছু বলার নেই। তো দেখেন এই যে মাঝখানে, এখানে তো অবস্থা আরও খারাপ, মাঝখানে ডিভাইডার তো দূরের কথা, মাঝখানে ডিভাইডার পার হয়ে একদম পুরো রাস্তাই দখল করে নিয়েছে। তো মানুষ যদি এরকম করে, হ্যাঁ, ফুটপাতে যদি সকল ব্যবসা বসে থাকে, তাহলে মানুষ আর 50 লাখ টাকা দিয়ে দোকান নিয়ে কি লাভ? এখানে দোকানদারি করলেই তো সবচেয়ে বেটার, উত্তম। দেখেন এমনভাবে দোকান দিছে, জুতা মোতা তুলে, মনে হয় যে এই জায়গাটা ওনার প্রতিদিনের স্থানীয় একটা দোকানের জায়গা, এইরকম অবস্থা করে দোকানটা দিয়েছে। তো এগুলো দেখার জন্য যাদেরকে রাখা হয়েছে তারা দেখেও দেখে না, কারণ কি জন্য দেখে না তা বুঝতেছেন, এগুলা বলার আর কিছু নেই। যারা বোঝার বুঝে নেবেন, আর যারা কিছু আর বললাম না। তাই যাই হোক, এই যে হাঁটতেছে ফুটপাত, ওই ফুটপাত তো দখল করছে করছেই, এইখানে এসেও রাস্তা দখল করতেছে। দেখেন এতটুকু একটা জায়গা, এই জায়গাটুকু দখল করে নিয়ে নিছে। তারপরে আবার সিএনজি আছে, মোটরসাইকেল আছে, বিভিন্ন যানবাহন আছে যেগুলো দাঁড় করা। দেখেন এখানে অবস্থা তো আরও মানে ভয়াবহ অবস্থা, একদম হিজিবিজি অবস্থা। অনেকে গাড়ি ব্যবহার করা বন্ধ করে দিচ্ছে, কারণ গাড়ি ব্যবহার করে আপনার যাওয়ার চেয়ে হেঁটে যাওয়াটা সবচেয়ে উত্তম। এবং হ্যাঁ, হেঁটে গেলে আপনি দেখা যায় অনেকটা পথ হেঁটে যেতে পারবেন, কারণ গাড়িতে গেলে এখানে আপনার দাঁড়িয়ে থাকতে হবে, এখানে স্টপেজ দিতে হবে। এত দাঁড়িয়ে থাকা, স্টপেজ দেওয়া, ধৈর্য কয়জনই বা আছে বলেন? এবং এটা কিভাবে সম্ভব হয় না। তো সেদিক বিবেচনা করে তারা হেঁটে যাওয়াটাকেই উত্তম মনে করেছে, তাই তারা হেঁটে যাচ্ছে, এই আর কি। তো শহরের দিকে যাদের দায় দায়িত্ব রয়েছে, শহরকে প্রদক্ষিণ করা, শহরটাকে পরিষ্কার রাখা, যারা শহরটাকে বিভিন্ন বিশৃঙ্খলার হাত থেকে শৃঙ্খলার ভিতরে নিয়ে আসা, তাদেরকে যদি সজাগ করা না যায়, তারা যদি সজাগ না হয়, তারা যদি অন্য কোনো মানে তাদের যে শিক্ষায় দীক্ষায় দীক্ষিত হয়ে যায়, তাহলে তো সমস্যা। এবং এদের কারণেই দেশের আজকে এই বিশৃঙ্খলা। দেখেন একটা সুশৃঙ্খল এলাকা বিশৃঙ্খলায় পরিণত হয়ে আছে শুধু এই ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য করার কারণে। এই যে ব্যবসা করতেছে তাদেরকে যদি উৎখাত করা যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে সব কিছুই নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। তো এদেরকে নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কাজ করতে হবে। তো এই যারা কাজ করে, যারা নিয়ন্ত্রণ করার কথা, তারা যদি নিয়ন্ত্রণ করতে না পারে, বিভিন্ন বাধার মুখে তারাও করতে পারে না। যারা দুই একজন আছেন ভালো মানুষ, নিয়ন্ত্রণ করতে চান, ওনারা এসে তাদেরকে আবার বাধা দেয়। তাদেরকে দেখেন চাচা আমার ফুল নিয়ে রজনীগন্ধা ঘুরতেছে তার বান্ধবীকে দেওয়ার জন্য। তো তারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলে, তো আর শৃঙ্খলা ফিরিয়ে আনবে কারা? তো শৃঙ্খলা ফিরিয়ে আনার কথা যারা, তারাই হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তো এই শৃঙ্খলা যদি না আসে, এই পুরোটা পথ এই অবস্থা দেখেন, পুরোটা পথ একদম পুরো জিন্দাবাজার এলাকা, পুরোটা পথ একদম লালবাজার থেকে জিন্দাবাজার পর্যন্ত, চৌহাট্টা পর্যন্ত আমি যাচ্ছি, দেখেন পুরোটা চৌহাট্টা পর্যন্ত একদম পুরোটা পথ একদম আপনার লালবাজার হয়ে, বন্দর হয়ে, তারপর জিন্দাবাজার হয়ে চৌহাট্টা পর্যন্ত আমি আসতেছি। এখানে পুরোটা পথ দেখেন একদম ব্যবসায় মানে ভরপুর। আমার মনে হয় যে কি পরিমাণ টাকা ওঠে আপনারাই দেখেন। এখান থেকে যদি আপনাদের ব্যবসাগুলি থেকে যদি কিছু কিছু করেও টাকা নেওয়া হয়, বা যারা নিচ্ছে, যারা এই কাজগুলি করতেছে, তাদেরকে বসাইয়া বসাইয়া, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তারা দেখেন কি পরিমাণ অর্থ কালেক্ট করতেছে। এগুলা প্রতিদিনের কালেক্ট, এখানে অন্য দিনের হিসাব নেই, দিনেরটা দিনের হিসাব নিকাশ। যার কারণে এইখানে আপনার এই ব্যবসাগুলি বসতে পারে, নাহলে তারা বসার সাহস পায় কিভাবে? আপনি যদি সৎ থাকেন তাহলে কিন্তু অসত্যের আনাগোনা একদমই থাকবে না। আর যদি আপনি অসৎ থাকেন তাহলে অবশ্যই অসত্যের আনাগোনা থাকবে। একটা সৎ শাসক, সৎ মানুষের মধ্যে কিন্তু অসৎ লোকের আনাগোনা তেমন একটা থাকে না, এগুলা একসময় না একসময় বিতাড়িত হয়েই যায়। তো কিন্তু কই, এগুলো তো দেখা যাচ্ছে একদম অসৎ লোকের একদম আনাগোনা চলমান রয়েছে। তো এগুলা দেখার মতো কেউ নেই। তো অবশেষে বাসে উঠলাম। এটা হচ্ছে বাসে ওঠার কথা না, তারপরে উঠেছে। এটা হচ্ছে যেটা বহু কাঙ্ক্ষিত একটা বাস, সেটা হচ্ছে দুতলা বাস। দুতলা বাস থেকে যাত্রাপথে যখন যাচ্ছিলাম, এই যে দেখেন দোতলা সিঁড়ি আছে, দোতলা বাসের সিঁড়ি দিয়ে নিচে নামা যায়। এখানে কি সুন্দর কন্ট্রাক্টর সাহেব নিচে একজন আছে, আর আমি বসে আছি এখানে। তো আমার পাশে এই দোতলা বাসগুলি কিন্তু খুবই সুন্দর। মানে আমার মনে হয় এই ফার্স্ট টাইম আমি উঠেছি দোতলা বাসগুলি। আমার কাছে খুব ভালো লাগে। আমি নতুন নতুন যখন এই বাসগুলিতে ওঠার চেষ্টা করি তখন আমার কাছে খুবই ভালো লাগছে। পরবর্তীতে আমি কক্সবাজার গিয়েও এই দোতলা বাস মানে যাত্রা করেছি এবং চলাফেরা করেছি দোতলা বাসে। দোতলা বাসতে আমার কাছে খুব ভালো লাগে বাসটা, আমি উঠিনি কখনো, তো আজকে আমি উঠলাম। তো তৎপরবর্তীতে আমি আবার কক্সবাজারেও উঠেছিলাম এই বাসে। এই বাসটার যাতায়াতটা খুব ভালো লাগে আমার কাছে। উপর থাকে বাতাসও লাগে, তারপরে আবার ফ্যান আছে, তারপর মোটামুটি পরিষ্কার থাকে, অন্য অন্য গাড়ির মতো না। এবং এই গাড়িগুলি দেখেন যখন থামায় অবস্থা দেখেন, যাত্রাপথ করে দেখেন নদীর উপর দিয়ে যখন যাত্রা করতেছে খুবই ভালো লাগে। এবং বাতাস কি সুন্দর যাচ্ছে এবং উপর থেকে নিচের জিনিসগুলিকে খুব সুন্দর লাগতেছে, মানে যাচ্ছে যে। এবং যাত্রাপথটাতে এই বাসগুলির যে কন্ট্রাক্টর রয়েছে, এখানে টাইম মেনটেন করে চলতে হয়। দেখেন দৌড়ে নামতেছে। আর যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন তারা এই বাসটা দিয়েই এসেছিলেন এবং এখানে তারা ব্যবসা গুটিয়ে ফেলেছেন এবং সবাই এখানে একজোটে জড়ো হয়েছেন ছোট ছোট ব্যবসায়ী যারা। এবং এই লেন দিয়ে আবার নিচে নামে, দেখেন উপর থেকে দুতলা তো বাস, আবার এদিকে সিঁড়ি, নিচে কত সুন্দর দেখা যাচ্ছে ভিউটা। তো এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছি, তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।